Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে চলে এলাম একদম সুশীল কর যে কলেজ আছে তার সামনে এই বাড়িটি। চাম্পাহাটির থেকে একদম 3 কিলোমিটার মধ্যে সুশীল কর যে কলেজ আছে তার একদম 5 মিনিটের মধ্যে এই যে বাড়িটি, আমি বাড়িতে চলে এসেছি। আর এতক্ষণ ওই পিচের রাস্তা দেখালাম, 16 ফুট পিচের রাস্তা। তারপরে এই যে বাড়ি দেখুন, এই বাড়িটি ছাদ দেওয়া বাড়ি, আমি সম্পূর্ণ দেখাবো। 3 কাটা জায়গা আছে, 3 কাটা জায়গা আছে, বাস্তু জমি, বাস্তু রেকর্ড করা জমি, একদম নতুন বাড়ি আছে। আপনারা আর এই দেখুন 10 ফুট এখানে রাস্তা আছে, 10 ফুট রাস্তা একদম কলেজের পাশে। হ্যাঁ, একদম চাম্পাহাটি কলেজ আছে তার পাশেই একদম এই বাড়িটি, মানে পাশে বলতে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মধ্যে এই বাড়িতে একদম কলেজের পাশ থেকে এসে এই বাড়িতে চলে আসতে পারবেন। হ্যাঁ, এই দেখুন, আমি অবশ্যই ভিতরটা দেখাবো। আর বাড়িটি নতুন বাড়ি একদম। আর আপনারা মনে করলে বারুইপুর দিয়ে আসতে পারেন। আপনারা নুড়িদানা যে মোড়টা আছে, মোড় থেকে হাই স্কুলের দিকে ঢুকে গেলেন, হাই স্কুল পেরিয়ে তারপরে আপনারা এই বাড়িটি আসতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমি বাড়িটা আস্তে আস্তে দেখাচ্ছি। খুব সুন্দর একটি বাড়ি, একদম নিচে পাথর বসানো আছে। দেখুন, আমি এক এক করে দেখাচ্ছি। দুটো রুম আছে এখানে, দুটো রুম আছে, আর পায়খানা বাথরুম কিচেন আছে। আর এটা বারুইপুর থানা আন্ডারে পড়ে, দক্ষিণ 24 পরগনা। আর আপনারা মনে করলে বারুইপুর স্টেশন থেকে আসতে পারেন, আর চাম্পাহাটি স্টেশন থেকেও আসতে পারেন এই জায়গায়। আর দেখুন, আমি একটা একটা ঘর দেখাচ্ছি, সব বড় বড় ঘর আছে, সব রুমগুলো একদম বড় বড় আছে। দেখুন, আমি দেখাচ্ছি খুব মানে কম রেটে। আর এটা বাস্তব বাড়ি, আপনারা মনে করলে ব্যাংকের থেকে লোন করে এই বাড়িটি নিতে পারেন। খুব সুন্দর একটি বাড়ি। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবেন, আমরা নিয়ে যাব। আর Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি আমি অনুরোধ করব যে আপনারা অবশ্যই, এই দেখুন এটা হচ্ছে কিচেন, আমি সব দেখাচ্ছি। দেখুন এটা কিচেন আছে। তো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমি অনুরোধ করব যাতে করে দেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর একটা লাইক তো অবশ্যই আমাদের প্রাপ্য হয়, আপনাদের যদি আমরা বাড়ি খুঁজে খুঁজে বার করি অবশ্যই কষ্ট হয়। এই দেখুন, এই হচ্ছে পায়খানা বাথরুম, খুব সুন্দর একটি পায়খানা বাথরুম।
আর যদি নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই, তবে আমি বলি বাড়িটা আপনার ভালো করে দেখুন, কেননা আপনার সময় নষ্ট, আমারও সময় নষ্ট। যদি ভালো লাগে তাহলেই অবশ্যই আসবেন, যদি দাম দরে বাড়িটা ভালো লাগে তাহলে আপনারা এখানে আসবেন, নাহলে সময় নষ্ট করবেন না, আপনারও সময় নষ্ট হবে, আমারও সময় নষ্ট হবে। তো বন্ধুরা দেখুন বাড়িটা একদম লিগাল, কাগজপত্র পরিষ্কার, একদম বাস্তু জমি। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, আপনারা চাম্পাহাটির থেকে 3 কিলোমিটার থেকে একটু কম হবে, একদম কলেজের পাশে, সুশীল কর যে কলেজ আছে তার সামনেই একদম বলা চলে। আর পিচের রাস্তা দিয়ে একটু আপনাকে হেঁটে আসতে হবে। তো বন্ধুরা দেখুন পুরো বাড়িটা আমি অবশ্যই দেখাচ্ছি। দেখুন চারিদিক ঘুরে ঘুরে দুটো রুম আছে আর দোতলা ফাউন্ডেশন আছে, আপনারা মনে করলে উপরেও ঘর করতে পারেন। দেখুন আমি এবার ছাদের উপর যাব, দেখবেন। আর যারা জমি নেবেন, জমি নেওয়ার ইচ্ছা, তারাও আমাকে ফোন করতে পারেন। খুব কম দামে জমি আছে, 60,000 থেকে শুরু, 1 লাখ, 1 লাখ 20, 1 লাখ 30, অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন আমি ছাদের উপরে এখন যে উঠেছি, আর এই দেখুন এই যে কোণটা, এটা কিন্তু মন্দির হবে। হ্যাঁ, আর অবশ্যই এটা কিন্তু হিন্দুদের জন্য। হ্যাঁ, এই দেখুন এই হচ্ছে পিচের রাস্তা, ওই যে, আর ওখান থেকে একদম ঢালাই ঢুকে পড়েছে 10 ফুট। আর এই দেখুন এই কোণে মন্দির হবে, একদম নিশান কোণে মন্দির হবে। আমি চারিদিকটা দেখাচ্ছি দেখুন একদম ঘুরে ঘুরে, মানে ছাদের উপরে। আর পরিবেশটা আমি বলছি দেখুন খুব সুন্দর পরিবেশ একদম। আপনারা যারা ভালো পরিবেশে থাকার ইচ্ছা বা থাকতে চান, সবাই অবশ্যই ভালো পরিবেশে থাকতে ইচ্ছা, তবে এইটা অবশ্যই ভালো পরিবেশ, আপনারা আসতে পারেন। দেখুন আমি চারিদিকটা ঘুরে ঘুরে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই বাড়িটির মূল্য যে মালিকপক্ষ রেখেছে 25 লক্ষ টাকা, এই বাড়িটির মূল্য 25 লক্ষ টাকা রেখেছে। আপনারা মনে করলে ব্যাংকের থেকে লোন নিতে পারেন, আপনারা মনে করলে ব্যাংকের থেকে লোন নিতে পারেন, কেন বাস্তু জমি আছে। তবে খুব শীঘ্রই যোগাযোগ করবেন। ইতিমধ্যেই আমরা ভিডিও ছাড়ার আগে দু একজন দেখে গেছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে আমরা এই পর্যন্ত শেষ করলাম। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।